নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজ আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সবার বাড়িতেই কম বেশি জবা গাছ আছে। আমরা সবাই জানি শীতকালে জবা গাছ ডরমেন্সিতে থাকে, কোনো ফুল দেয় না। সেই জন্য আমরা শীতকালে সেভাবে জবা গাছের পরিচর্যাও করি না। কিন্তু আজ আমি তোমাদের বলবো, তোমরা সমস্ত শীতকাল জুড়ে অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি এই 2 মাস জবা গাছের যদি সঠিক পরিচর্যা করতে পারো এবং সঠিক খাবার দিতে পারো, তাহলে কিন্তু তোমরা গরমকালে গাছে যে ফুল পাও তার 50% ফুল শীতকালেও তোমাদের গাছ থেকে পাবে। এই শীতের সময় জবা গাছের সঠিক পরিচর্যা বলতে প্রথমেই বলবো, জবা গাছকে এই শীতের সময় 5 থেকে 6 ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় রাখতে হবে। ছায়াযুক্ত জায়গায় কিন্তু রাখলে এই গাছ থেকে ফুল পাওয়া যাবে না। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে অথবা বিকেলে গাছকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। শীতকালে গাছের পাতায় প্রচুর পরিমাণে ধুলো পড়ে, সেই জন্য গাছের পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়। গাছের পাতাগুলো ভালো করে ধুয়ে দেওয়ার ফলে গাছ ভালোভাবে সালোক সংশ্লেষের মাধ্যমে খাবার তৈরি করতে পারবে। তৃতীয়ত, গাছের মাটি বুঝে নিয়মিত জল দিতে হবে। চতুর্থত, প্রতি 7 থেকে 10 দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1.5 ml নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। তোমাদের যার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকবে সেটাই তোমরা 7 থেকে 10 দিন অন্তর গাছে স্প্রে করবে। পঞ্চমত, গাছে এই সময় দিতে হবে সঠিক খাবার। এই শীতের সময় জবা গাছে আমরা মাসে দুবার খাবার দেব। মাসের প্রথম 15 দিনে আমরা দেব সর্ষের খোল ভেজানো জল। এই সর্ষের খোল ভেজানো জল দেওয়ার পর যে পরের 15 দিন, সেই 15 দিনে দিতে হবে আমাদের একটা বিশেষ খাবার। সেই বিশেষ খাবারটা আমরা কি দেব বা কিভাবে দেব সেটাই আমি তোমাদের দেখাবো। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের খোল ভেজানো জল। 1 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এই সর্ষের খোল ভেজানো জল এটা কিন্তু একটা জৈব খাবার। এর সাথে আমরা নিয়ে নেব রাসায়নিক খাবার। আরও একটা রাসায়নিক খাবার, সেটা হলো DAP।
এই ডিএপিও কিন্তু আমরা আগের দিন জলে ভিজিয়ে রাখবো। দেখো, এই ডিএপি দানাগুলো আমি অন্য একটি পাত্রে নিয়ে সেটাকে জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখো, এইরকম একটা পাত্রে ডিএপি দানাগুলো নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এইভাবে জল দিয়ে এইভাবে মিশিয়ে আমরা আগের দিন রেখে দেব। আমি এখানে আগের দিন এই পরিমাণ ডিএপি দানা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে ব্যবহার করব। দেখো, আগের দিন ভিজিয়ে রাখার জন্য ডিএপিগুলো কিন্তু জলের সাথে খুব ভালো করে মিশে গেছে। এই খোল ভেজানো জলের সাথে এখন আমি এই ডিএপি ভেজানো যে জল সেটা মিশিয়ে দেব। দেখো, এখানে আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দেওয়ার পর আমরা মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর এর সাথে আমরা আরও একটা রাসায়নিক খাবার যোগ করব। এই রাসায়নিক খাবারটা হলো লাল পটাশ। এই লাল পটাশও কিন্তু আমরা এই পরিমাণ নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবো। দেখো, আমি এই পটাশও আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখানে ব্যবহার করব। দেখো, এই ভেজানো যে পটাশ, এইটা আমরা এই মিশ্রণের সাথে জল সমেত যোগ করব। দেখো, এই জল মিশ্রিত যে পটাশটা সেটাও আমরা এই মিশ্রণের সাথে যোগ করে দিলাম। এখন এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর যে তরল সারটা তৈরি হবে, এটা কিন্তু আমরা ডাইরেক্ট গাছে ব্যবহার করব না। আমরা এখানে 1 লিটারের মিশ্রণ তৈরি করেছি। এই 1 লিটার মিশ্রণ আমরা 4 লিটার নর্মাল জলের সাথে যোগ করব। অর্থাৎ নর্মাল জলের সঙ্গে আমরা এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 4 লিটার নর্মাল জল। এই জলের সাথে এখন এই 1 লিটার মিশ্রণটা আমরা খুব ভালো করে মিশিয়ে দেব। দেখো, এই ডিএপি কিন্তু আমরা জবা গাছে গরমকালে বা অন্য কোনো সময় ব্যবহার করি না, বা এই ডিএপি জবা গাছে ব্যবহার করা ঠিক না। কিন্তু এই শীতকালের 2 মাস অর্থাৎ মাসে দুবার এই ডিএপি আমাদের ব্যবহার করতে হবে। এতে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না। শীতকালে এই দুবার আমরা অর্থাৎ মাসে দুবার একবার করে 2 মাসে দুবার এই ডিএপি আমরা ব্যবহার করতে পারি, এতে গাছের কোনো রকম ক্ষতি হবে না। দেখো, এইভাবে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর আমরা এই সারটা এখন আমাদের গাছে ব্যবহার করব।
কিন্তু এই সারটা আমরা গাছে যখন ব্যবহার করব, অর্থাৎ গাছের গোড়ায় যখন দেব, তখন কিন্তু আমাদের খুব ধীরে ধীরে গাছের গোড়ায় দিতে হবে। আমরা যদি একবারে সম্পূর্ণ সারটা গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের টবের নিচ দিয়ে এই সারটা বেরিয়ে যাবে। কিন্তু আমরা যদি ধীরে ধীরে গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু আমরা যে মূলটা গাছের, সেই মূলটা অ্যাবজর্ব করে নেবে কিছুটা, তারপর আমরা আবার কিছুটা সার দেব। এইভাবে খুব ধীরে ধীরে আমাদের বাগানের প্রতিটা জবা গাছে আমরা এই সারটা দিয়ে দেবো। দেখো এখানে আমি খুব ধীরে ধীরে অল্প অল্প করে এই সারটা গাছের গোড়ায় দিচ্ছি। এইভাবে কিন্তু এই সারটা আমাদের ব্যবহার করতে হবে। এছাড়াও বলবো, এই যে আমরা মাসে দুবার এই দুটো খাবার আমরা দেব, এর মাঝে আমরা কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জলও ব্যবহার করতে পারি, এতে গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু এছাড়া শীতকালে আমাদের এই জবা গাছে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না। আমাদের এই দুটো খাবার কিন্তু জবা গাছের ক্ষেত্রে যথেষ্ট। শীতের সময় তোমরা যদি এইভাবে জবা গাছের পরিচর্যা করতে পারো এবং এইভাবে জৈব খাবারের সাথে রাসায়নিক খাবার মিক্স করে তরল খাবার জবা গাছে দিতে পারো, তাহলে তুমিও কিন্তু তোমার বাগানে শীতের মরশুমে জবা ফুল ফোটাতে পারবে। এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। এবং তুমি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।